আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোত্থেকে আসছেন?
আমরা নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। নোয়াখালী কোন জায়গা এটা?
নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে।
নোয়াখালী কোম্পানিগঞ্জ। কোম্পানিগঞ্জ থেকে তো আমাদের এখানে বিভিন্ন রোগী আসে ইনশাল্লাহ নোয়াখালী থেকে। তো কি রোগ নিয়ে আসছেন?
আমার একটা আন্টি আসছে, উনি অ্যালার্জি, অনেকদিন অ্যালার্জি রোগে ভুগতেছে, যার কারণে আমরা আপনাদের একটা পেজ দেখছি ইউটিউবে বা ফেসবুকে, দেখার পরে বিভিন্ন মানুষের সাক্ষাৎকার দেখছি, যার কারণে আমরা আজকে আপনাদের এখানে আসা।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে এখানে আসার তৌফিক দান করছে বিধায় আসতে পারছেন। জি। না হয়তো এখানে অনেক রুগীরাও আসতে পারে না আমাদের পেজ দেখার পরও। আমরা অসংখ্য ভিডিও দিয়ে থাকি, আর এখানে প্রশাসন আসে, এখানে ডাক্তাররাও আসি খেয়ে যায়, এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে রুগীরা আসি খেয়ে যায়। শুধু একবার খেলে হয়, একবার খেলে 15 দিনের ভিতরে মুক্তি ইনশাআল্লাহ। অসংখ্য রুগী 3 দিন, 1 সপ্তাহ, 10 দিনের ভিতরে পাচ্ছে, আর অসংখ্য রুগী 24 ঘন্টার ভিতরে ফলাফল পাচ্ছে ইনশাআল্লাহ, একবার খেলে হয়। তো এই রোগটা আজকে কত বছর?
উনি ওনার গ্রীষ্মকালে, যে গরমকালে ওনার এই রোগটা বেশি দেখা।
মানে কত বছর হতে পারে?
প্রায় 10-12 বছর হয়ে গেছে।
10-12 বছর। তো এই রোগের জন্য আর কোনো ডাক্তার কাছে যান নাই?
এমনি অনেক অনেক ডাক্তার কাছে গিয়েছে বা বিভিন্ন ধরনের টেস্টগুলো করাইছে, কোনো সুফল পায়নি।
আচ্ছা, তো আপনারা কয়জন আসছেন এখানে?
আমরা তিনজন আসছি।
তিনজন আসছেন। ইনশাআল্লাহ এই তিনজন আসছেন, আমরা চেষ্টা করলে আপনারা পারবেন আরো অসংখ্য রোগী ফাড়ার জন্য। এই রোগের ডাক্তার নাই, এই রোগের ডাক্তার নাই। কি কারণে? বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে রোগীরা আসে, একই কথা বলে যে আমরা চিকিৎসা পাচ্ছি না, এই রোগের ডাক্তার পাচ্ছি না। আর বিভিন্ন রোগী আসে আমাদেরকে, ইন্ডিয়া থেকে অনেক রোগী ফেরত আসছে, বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য গেছে, ওনারাও আসছে, আসে একবার খেয়ে উপকার পাইছে ইনশাল্লাহ, একবার খেলে হয়। তো আমাদেরকে ভিডিওটা দেওয়ার কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।